গ্যাস শেষ হয়ে গেছে। তোমাদের দাদা ঘুমাচ্ছে, অনুভব ভিডিও করে দিচ্ছে বন্ধুরা, বুঝেছ? অনুভব বাবু আমাকে ভিডিও করে দিচ্ছে। অনুভব বাবু লিখছিল, তাই মনে হয় একটুখানি আমাকে। ভাত বসাতে যাবো, গ্যাস বন্ধ হয়ে গেছে। অনুভব স্কুলে যাবে। টাটা।
জল নেবে তো পরে আবার।
না, দুষ্টামি করবে না।
হ্যাঁ, নিচের ফ্যানটাও বন্ধ করে দেবো।
টাটা।
আচ্ছা, করেছিস?
খেলবে সবার সাথে।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে।
আয়নার সামনে দাঁড়িয়ে করছে বাবু দাদা। কাতলা মাছ এনেছে, ভাজছি বন্ধুরা। মাছের তেল এনেছে একটু, এই দেখো মাছের তেল আছে, আর এই যে কাতলা মাছ। বাজারেও এনেছে পটল, এই দেখো পটল, ভেন্ডি, বেগুন, বড় বড় দুটো পেঁপে এনেছে, এই দেখো, এই যে বড় বড় দুটো পেঁপে, সব গুছিয়ে ফেলেছি। মানে এখন বেজেই গেছে 12:30 বেজে। বোনের সাথে একটু ফোনে কথা বলছিলাম, অনেকদিন কথা বলা হয় না, ও তো খুব এখন ব্যস্ত হয়ে গেছে, একা হাতে সব করতে হয়। মাছের তেল এনেছে একটু, ওইটা একটু পেঁয়াজ দিয়ে ভাজছি, ভালো লাগে একটু পেঁয়াজ দিয়ে একটু কাঁচা লঙ্কা, খেতে খুবই ভালো লাগে। আজকে কি রান্না করেছি জানো? গাঠি কচু ভাতে, আলু ভাতে আর সয়াবিন আলুর তরকারি হচ্ছে রান্না। অভিজিৎ সব দেখে, খাবার দাবার দেখে কি করলো জানো? চুপচাপ শুয়ে পড়েছে বন্ধুরা, চুপ করে শুয়ে আছে অভিজিৎ ঘরে, পছন্দ হলো না। এসে দেখ, কালকে মাংস খেয়েছে, আজকে ও মাংস খাবে।
শুয়ে আছে। এবার আমি চান করবো, তারপর অভিজিৎকে খেতে দেবো। আর এই দেখো কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে। আচ্ছা, এই দেখো চোখ টানছে আবার বন্ধুরা। জানলা ফাঁকা বলতে, বাবু ভালো আছি, বাবু বলো ভালো আছি, বলো ভালো আছি।
ভালো ভালো।
তো তোমরা ভালো আছো?
ভালো
বলো আমি ভালো আছি।
আচ্ছা।
আছি। মাছের তেলটা দিয়েছি বন্ধুরা। রোজ কেউ মাংস খায় তোমরা বলো? আমি ওখানে ঝিঙে আলু মাছের ঝোল করছি আর ও এই করছে। কি যে ওর কপালে আছে।
দেখো তো ঘরে ফ্যান চলছে কিনা।
না, ফ্যান বন্ধ করা। ওই দেখো চুল ধরে টানছে, এই যে দেখেছো মাথা ন্যাড়া করে দিই কেন বন্ধুরা?
এই ফ্যানটা বন্ধ করো।
এই দেখো, এই দেখো, এই দেখো কীভাবে চুল ধরে ধরে টানছে। এই দেখো, এই দেখো, এইভাবে সমানে চুল ধরে টানবে, নইলে গোঁফ ধরে টানবে। এই দেখো, এই দেখো চুল ধরে, এই দেখো দেখছো, সমানে চুল ধরে ধরে টানছে। যখন বেশি মানে অতিরিক্ত হাই অটিজম তো ওর শরীরে, তখন ওই দেখো, এই করতে করতে শরীরে আরও অন্য রকম সমস্যা আসবে, আরও সমস্যা আসবে। আমাদের মনে কি বলবো, মনে হয় আত্মহত্যা করি। আর আটকাতে যাবে, এ করতে যাবে তো আরও জোরে মারবে, আরও গায়ে শক্তি দেখাবে। আর সত্যি কথা বলতে এইসব বাচ্চাদের না শক্তি বেশি হয়, বলতে নেই, মা হয়েও বলছি, এদের শক্তির সাথে পারি না বন্ধুরা, সত্যি পারি না, যেটা পারি না বলতে লজ্জাও নেই, দ্বিধাও নেই। কপাল বলো তো আমরা করে এসেছিলাম, খালি ভাবি যে সত্যি আমরা কি কপাল করে এসেছি। আর সবাইকে দেখবি শুধু অনুভবটা হয়েছে বলে না, আমরা একটু বন্ধুরা সত্যি কথা বলতে মানে স্বস্তি পাই যে মরে অন্তত রক্ত সম্পর্ক কারো কাছে রেখে যেতে পারবো। দুদিন ভালো থাকে তো 10 দিন খারাপ থাকে।
দেখো মাছের ঝোলটা দেখো।
চুল ধরে ধরে টানছে। তো ঝিঙে আলু মাছের ঝোল এটা দেখে ও এরকম করছে। মানে এখন বেশ মাংস করতাম আমি কষিয়ে কষিয়ে, ও খুব খুশি হতো, খুব খুশি হতো জানো বন্ধুরা, কি বলবো তোমাদের।
কোথায় গেছি বাবু? ওরে লাইটটা জ্বালালি না।
স্বপ্ন দেখুনি, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু, চেয়ে দেখি ঢোকাঢুকি বলিতে কলিকাতা চলিয়াছে নদীতে নদীতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুধার, জানালা দরজা রাস্তা চলেছে যত আর সব। ইটে টাটা গাড়ি চলে ধুপধাপ, দোকান বাজার সব নামে আর উঠে, ছাদের গায়ে ছাদ মরে মাথা কুটে, হাওড়ার ব্রিজ চলে মস্ত সে বিচে, হিলসন রোড চলে তার নিচে নিচে।
দেখেছো? এরকম অন্যমনস্ক শুধু দেখো তোমরা।